ওরে বছর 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 বয়স হ্যাঁ বয়সে কিডনি গেছে আপনি কি মা কি হয়েছে আপনার ছেলে ছেলে দুটো কিডনি খারাপ হয়ে গেছে দুটো কিডনি খারাপ হয়ে গেছে দুটো কিডনি খারাপ হয়ে গেছে এ বাবা কিভাবে জানিনা আমরা বুঝতে পারিনি হ্যাঁ অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছি পড়া করেছি তোমার ছেলে মেয়ের কোনো

বছর বছর হয়েছে হয়েছে বিয়ে আর বিয়ের পরে স্বামী কিডনি খারাপ বিয়ের দু মাস পরেই কিডনি খারাপ মানে বিয়ে হওয়ার দু মাস পরেই মানে সদ্য যাতে বিয়ে হওয়া অবস্থা এরকম অবস্থা তাহলে এখন তোমাদের বাচ্চা বাচ্চারা তো কিছু হয়নি ই বাবা তাহলে আপনি আপনি কি করেন মাসিমা আচ্ছা তো আজকে আমি এসেছি পূর্ব বর্ধমানের এই যে এই দিদির কাছে তো ওনার স্বামী এই দিদির স্বামীর এই যে হচ্ছে স্বামী মাত্র সাতাশ বছর বয়স এর হচ্ছে দুটো কিডনি খারাপ হয়ে গেছে তো সব থেকে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে যে দিদির সাতুর বিয়ে হয় মাত্র দেড় বছর হচ্ছে কিন্তু বিয়ে হওয়ার দু মাস পরে স্বামীর কিডনি খারাপ মানে কতটা কোপাল কতটা ভাগ্য খারাপ থাকলে যে এরকম অবস্থা হয় যে মাত্র দেড় বছর হয়েছে বিয়ে হয়েছে কিন্তু স্বামীর এই যে অবস্থা এখানে কিডনি দুটোই খারাপ হয়ে গেছে তোমরা একটু সাহায্য করো আমার ছেলেটাকে বাঁচাও তো খুব গড়ি পমতে ছেলে চিকিৎসা করতে পারছি মানে করে পর্যন্ত চালিয়ে আছে তোমরা যদি একটু সাহায্য করো ছেলেটা বাঁচায় আমার ছেলেটা ভালো থাকে আমার ছেলের বয়স খুবই কম আপনার ছেলে মেয়ে কয়টা একটা ছেলে একটা মেয়ে একটাই ছেলে ছিল তখন ছিল ছিল বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে একটাই অনুরোধ আজকে আমি এসেছি যে দিদির কাছে এর বিয়ে হওয়ার মাত্র দেড় বছর হয়েছে কিন্তু বিয়ে হওয়ার দু মাস পরেই ওর ওই যে স্বামী দেখতে পাচ্ছেন এখানে এই দাদাটা তোমার নাম কি বললাম

তো বলছি এখন এখন ওকে কিভাবে বাঁচাতে চান তাহলে আপনারা মানে ওর কিডনি কে দেবে আমি দিতে চাই ওর বাবাও দিতে চাই এবার যারটা ম্যাচ করবে তারটাই দেবো আচ্ছা আপনারা একটু সাহায্য করুন তাহলে আমার ছেলেটাকে কিডনিটা আমি দিতে পারি তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে একটাই অনুরোধ করবে এই যে মাকে আপনারা দেখতে পাচ্ছেন এনার কান্না করে করে এনার চোখের জল শুকিয়ে গেছে মানে একমাত্র ছেলে যে কিডনি নষ্ট হয়ে গেছে এই যে এই এই দিদিটাকে আপনারা দেখতে পাচ্ছেন ওর মানে এর ভাগ্যটা আমি বারবার বলছি কপালটা এতটাই খারাপ যে একটা সদ্যজাত বউ মানে একটা সদ্যজাত বউ মাত্র দেড় বছর হয়েছে বিয়ে হওয়ার মানে বিয়ে হওয়ার দেড় মাস দু মাসের মধ্যে স্বামীর কিডনি খারাপ মানে কতটা কোপাল খারাপ থাকলে এরকম একটা মেয়ে হয় যে স্বামীর মানে বিয়ে হলো স্বামীর কিডনি খারাপ হয়ে গেল তারপরও এই বউ কিন্তু স্বামীকে ছেড়ে যায়নি তাই তো তারপর তোমরা লড়াই করে যাচ্ছ তারপর লড়াই ওর ওয়াইফ কিন্তু জানে যে ওর যদি আমরা কিডনি ট্রান্সপ্লান্ট না করাতে পারি তাহলে ওর স্বামী বাঁচবে না তারপরেও কিন্তু ওর ওয়াইফ তোমার নাম কি তারপরও কিন্তু এই যে রিঙ্কুয়ের ওয়াইফ আছে তারপর ওনার ওয়াইফ কিন্তু ওই হাজব্যান্ডকে ছেড়ে যায়নি আমি এখানে আমার তরফ থেকে সামান্য কিছু দিলাম এটা আমি শুরু করলাম আজকে ঠিক আছে এটা আমি আমার তরফ থেকে শুরু করলাম এবং যারা পাবলিক আপনার ভিডিও দেখছি আমার দর্শক যারা আমাকে যারা দেখে সবসময় খুশির ভান্ডার যারা দেখে সবাই আপনাকে এরকম করে এক হাজার টাকা করে যদি দেয় তো প্রচুর টাকা হয়ে যাবে ঠিক আছে তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা সামান্য কিছু টাকা দেয় ভাইকে কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য মিনিমাম কুড়ি লক্ষ টাকার দরকার তাই তো তো কুড়ি লক্ষ টাকা আমি একা দিয়ে এবং আপনারা দিয়ে কুড়ি লক্ষ টাকা হবে না তো সবাইকে অনুরোধ করছে একটু একটু করে সবাই সাহায্য করুন যেন কুড়ি লক্ষ টাকা জোগাড় করে এই ভাইটিকে দেখতে পাচ্ছেন এই যে এর মাত্র বছর এই দাদাটিকে দেখতে পাচ্ছেন এর কিডনি ট্রান্সপ্লান্ট করা হবে তো আমি এনাদের ভিডিওর কমেন্ট বক্সে এনাদের যে টাকা পাঠানোর স্ক্যানার আছে আমি দিয়ে দেবো আপনারা সবাই যে যতটুকু করে পারবেন একটু করে সাহায্য করুন কারণ এই যে দিদিটাকে বাঁচান এই মাটিকে বাঁচান এই ভাইটি বাঁচলে কিন্তু পুরো পরিবারটি বেঁচে যাবে তাই তো তো ঠিক আছে মাসিমা আজকে আসছি আপনার ছেলে বেঁচে যাবে কোনো সমস্যা হবে না সবাই আপনার ভিডিও যারা দেখছে সবাই আপনাদেরকে সাহায্য করবে ঠিক আছে দিদি ভালো থেকো সবাইকে কি বলবে সবাইকে বলবো তোমরা সবাই পাশে থেকে একটু সাহায্য করো আমাদের তো ঠিক আছে সবাই একটু করে সাহায্য করুন ঠিক আছে আসছি ভালো থেকো তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি ঠিক আছে ঠিক আছে থাকেন হ্যাঁ ভালো থাকবেন